রাজধানীর আগারগাঁওয়ে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনায় নারী, শিশুসহ একই পরিবারের ৭ জন সহ ৮ জন দগ্ধ হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা চলছে। এদিকে রাজধানীর পাশের জেলা নারায়ণগঞ্জেও ভোরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে নারী, শিশুসহ ৪ জন দগ্ধ হয়েছেন।
শুক্রবার ভোর 4:30 হঠাৎ আগারগাঁওয়ের বাসিন্দা জলিল মিয়ার বাসা বিস্ফোরণে কেঁপে ওঠে। গ্যাস লাইনের লিকেজ থেকে ঘটে এমন ঘটনা। বিস্ফোরণে দগ্ধ হন নারী শিশুসহ একই পরিবারের ৭ জন সহ ৮ জন। দগ্ধরা হলেন জলিল মিয়া, আনিজা বেগম, আসিফ মিয়া, সাকিব মিয়া, মনিরা ও শিশু ইভা। সকাল 7:45টায় তাদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নিয়ে আসে পরিবারের সদস্যরা। পরে স্থানান্তর করা হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
কারো 20% পড়ে গেছে, আবার কারো 19, 15 এরকম। কিন্তু যে পাশে হুজুরটা ছিল তারটা জানা যায় না, তার দুই হাত দেখছি একেবারে পুড়ে গেছে। আর আমার আম্মুর একটু বেশি ক্রিটিক্যাল, তার ফেস টেস সব পুড়ে গেছে। আর আমার আব্বুর বাম হাত পুরোটা পুড়ে গেছে। আর আমাদের এই হাত পা এগুলো সব।
বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার সুলতান মাহমুদ জানিয়েছেন, দগ্ধদের চিকিৎসা কার্যক্রম চলছে, তবে জানাতে পারেননি শরীরের কত শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাসার গ্যাসের লাইনের সমস্যা ছিল অনেকদিন যাবৎ। এটা জলিল ভাই বাড়িওয়ালা যে উজ্জ্বল নাকি জানি নাম, তাকে কয়েকবার বলার পরেও তিনি গুরুত্ব দেয় নাই এবং কাজ করে নাই। কাজ না করার কারণে আজকে ভোর আনুমানিক 4:30 কিংবা 5টা হবে, তখন ওই পাক করতে যাওয়ার পরে ওই ম্যাচ মারার সাথে সাথে এটা ফায়ার করে এবং ঘর সহ উড়ে নিয়ে যায়।
আয়া দেহি এন্ন লইছে, পরে আমরা এন্ন আইছি, হাসপাতাল লই আইছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হ্যাঁ, অবস্থা খারাপ।
এক ফ্যামিলির ৭ জন আর একটা হুজুর নিয়ে ৮ জন।
ও হুজুরও তো আছে।
এই বাবা, মা আর হুজুর, এরা তিনজন অবস্থা বেশি।
এদিকে রাজধানীর পাশের জেলা নারায়ণগঞ্জেও ভোরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশুসহ দগ্ধ হয়েছেন ৪ জন। তাদেরকেও জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। Asif Khan, DBC news.